ক্লাস রেকর্ড শুরু। আচ্ছা, এখন আমরা চ্যাপ্টার নাইনের আরেকটা ইম্পর্টেন্ট কি পড়বো বলো? ইম্পর্টেন্ট পার্ট সি পড়বো। চলো শুরু করা যাক। What is dialect? Dialect কি প্রথমেই বলে দিছিলাম, উপ আঞ্চলিক ভাষা, তাই না? এটা জানবো এবং এটার স্ট্যান্ডার্ডিটি, নন স্ট্যান্ডার্ডিটি এরকম জানবো। বোরিং, খুবই বোরিং, একটু মনোযোগ দাও, হ্যাঁ, দুনিয়ার কাহিনী। চলো Dialect-টা কি আমরা এই দেখো, এটা আবার কতভাবে আসতে পারে আমি বলবো না, তো তোমরা যারা রেকর্ড দেখবা তোমরাও এটা একটু পজ করে মানে ইয়াটা থামায় দেখে নিও, পড়ে নিও কিভাবে প্রশ্নগুলো আসতে পারে। এতগুলা প্রশ্নের একটাই আনসার। Dialect কি আগে আমাদেরকে জানতে হবে এবং সংজ্ঞা আকারে লিখতে হবে। Dialect হলো একটি ভাষার ভিন্ন রূপ যা সাধারণত সাধারণত কি হয় বলো? অঞ্চল ভেদে হয়, সামাজিক গোষ্ঠী ভেদে হয়, পরিবর্তিত হয়। ক্লিয়ার? সকালে উঠি কালকে ইয়া দিও, লিঙ্গুইস্টিক পরীক্ষা দিও। মানুষের কথা বলার ধরন শুনে অনেক সময় বোঝা যায় সে কথা কোথা থেকে এসেছে, সে কোন সামাজিক গোষ্ঠীর। Dialect-এর শব্দ, উচ্চারণ, বাক্য গঠনের পার্থক্য থাকতে পারে, তবুও সাধারণত মানুষ একে অপরকে বুঝতে পারে। এখন কাহিনী শোনো, প্রমাণ করে দেই, দাঁড়াও। Dialect মানে কি বুঝছো? এখানে যদি একটা সিলেটের মেয়ে আসে, আসে কথা বলে, বুঝবা যে ওই কোন কোথায় থেকে যাচ্ছে। একটা ঢাকাইয়া যদি আসে, ওর আঞ্চলিকতা, ওর কথার টান দেখি বুঝবা। একটা রংপুরের মেয়ে যদি আসে, সে তো অনেক নম্র, ভদ্র, তারপর পোলাইট হয়, বুঝো নাই? ওর একেবারে ব্যবহার দেখেই বুঝতে পারবা তুমি যে ও রংপুরের মানুষ, মানে ও ভালো। যে এই যে বিষয়গুলা, এটাই হচ্ছে Dialect, মানে ব্যবহার বিধি না, আঞ্চল অঞ্চলভেদে কথার বিষয়, সে কোন সামাজিক গোষ্ঠী এরকম। তো এটাই। আচ্ছা, তারপরে চলো, তারপরে Dialect-এর শব্দ, উচ্চারণ এবং বাক্য গঠনের পার্থক্য থাকতে পারে, তবুও সাধারণত মানুষ একে অপরে বুঝতে পারে। এই কাহিনী সত্য, আমিও রংপুরের মানুষ, সুকন্যাও রংপুরের মানুষ। আমি কই বাচ্চা কাচ্চা ছাওয়া পোয়া, আর ওই কয় কিন্তু সৈল পইল। ঠিক আছে, খেয়াল করছো? প্রমাণ পাইছো? ও কিন্তু বাচ্চাকে বলে সৈল পইল, আর আমি কই ছাওয়া ছাওয়া পোয়া ছোট বাচ্চাকে, বুঝছো? ঠিক আছে, পার্থক্য আছে, ক্লিয়ার? আচ্ছা, চ্যাংড়া চেংড়ি বালক বালিকা রে পাগল, যেমন স্বচ্ছ ওই ছাওয়া, বুঝো নাই? পিচ্চিগুলা হয় যেগুলা, ওগুলো সৈল পইল ছোট, আর হইলো একটু কিশোর কিশোরী যারা তারা চ্যাংড়া চেংড়ি, আর হচ্ছে মধ্যবয়সী যারা বেটা ছাওয়া বেটি ছাওয়া, আর বৃদ্ধ যারা বুড়া বুড়ি। ঠিক আছে, এখন কিরে
আমরা কি আপু?
চ্যাংড়া চেংড়ি। এখন দেখো এটা যা কঠিন স্ট্যান্ডার্ডাইজেশন, হ্যাঁ প্রসেস, ঠিক আছে, কিভাবে একটি Dialect স্ট্যান্ডার্ড ভাষা হয়, মানে একটা যে এই যে আঞ্চলিক ভাষাটা, এটাকে আবার স্ট্যান্ডার্ড কিভাবে হয়।
সুকন্যা কি কইছিল পরে, এখন পড়াত মনোযোগ দাও, ঠিক আছে? কি বলছিল চ্যাংড়া? ঠিক আছে। এখন দেখো এটা আবার শোনো, এই যে আঞ্চলিক ভাষাটা কিভাবে স্ট্যান্ডার্ড ভাষা হয় এটাই প্রমাণ করতে হবে। তাহলে একটু মনোযোগ দাও। একটি দেশের অনেক উপভাষা বা ভাষার ভ্যারাইটিস থাকতে পারে, অবশ্যই থাকতে পারে। বাংলাদেশের কথা বলো, বাংলাদেশের রংপুরের ভাষা একরকম, তোমার হচ্ছে সিলেটের ভাষা একরকম, চিটাগাংয়ের ভাষা একরকম, তারপরে আমাদের হচ্ছে ফরিদপুরের ভাষা একরকম, ঢাকাদের ঢাকাইয়া আসল পুরান ঢাকাইয়াদের ভাষা একরকম, তাই না? এরকম। আচ্ছা, তাহলে এই ভ্যারাইটিস কাহিনী তো গেল, তাই না? এটাকে আবার চারটা ভাষা ভাগে ভাগ করা হয়, বুঝছো? এই চারকোনা তোমরা এখানে নোট করে নিবা আমার সাথে, হয়ে যাবে, এবং ডেফিনেশন দিবা আর এক্সাম্পল দিবা, একেবারে শেষ। সো চার ধাপ করি, তার আগের উপরের গুলা বুঝছো? Dialect কি লিখতে পারবা এবং কিভাবে হয়, স্ট্যান্ডার্ড কিভাবে হয়, ইংরেজিতে লিখতে পারবা? ছোট ছোট সেন্টেন্স করি। এই কথা কও কিরে, কি হলো? আমার কি নেট ইস্যু?
না আপু, শোনা যাচ্ছে।
ঠিক আছে, তাহলে খেয়াল করো চারটা সিলেকশন। আমি কয়টায় ক্লাস শুরু করছি তোমাদের? সিলেকশন মানে নির্বাচন, এটি স্ট্যান্ডার্ডাইজেশনের প্রথম ধাপ। সিলেকশন কি রকম? এখানে একটি নির্দিষ্ট Dialect বা ভ্যারাইটি নির্বাচন করা হয়, যেটি যেটিকে কি ভাষা হিসেবে উন্নত করা হয়।
না। বাপের কাছে থাকা আমি আমি শুনলে আমার
এই ভ্যারাইটি হতে পারে কোনো জনপ্রিয় আঞ্চলিক ভাষা অথবা একাধিক ভ্যারাইটি। তাহলে সহজভাবে সুকন্যা মাইক অফ করো। একটি এই একটি ভ্যারাইটিকে বেছে নেওয়া সঠিক ভাষা হিসেবে নেওয়া হয়, ঠিক আছে? এখন কি তোমার হচ্ছে কি লেখার মাধ্যমে কোডিফিশন, তাই তো? লেখার মাধ্যমে নিয়ম তৈরি। এটা কি রকম হয়? ভাষাবিদরা বা শিক্ষাবিদরা এটা করে, তারপর গ্রামার বুক এবং ডিকশনারি তৈরি করে, বানান, ব্যাকরণ এবং শব্দের সঠিক ব্যবহার নির্ধারণ করা হয়, ফলে সবাই জানতে পারে কোনটা সঠিক কোনটা ভুল। অ্যালোবারেশন অফ ফাংশন, বিভিন্ন ক্ষেত্রের ব্যবহার। এই ধাপে স্ট্যান্ডার্ড ভাষাকে সব গুরুত্বপূর্ণ ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেমন সংসদ মানে পার্লামেন্ট, পার্লামেন্ট, হ্যাঁ, তারপর আদালত, সরকারি দাপ্তরিক নথিপত্র, শিক্ষা প্রতিষ্ঠান, ইলেকট্রনিক মিডিয়া, পাঠদান, সাহিত্য রচনা। এতে মানুষের ভাষার সাথে আহ মানুষ ভাষাটির সাথে অভ্যস্ত হয়ে যায়, মানে আঞ্চলিকের বাইরে ও স্ট্যান্ডার্ড কথা বলে কিভাবে, হ্যাঁ, এইভাবে। তারপরে খেয়াল করো, তারপর স্বীকৃতি, অ্যাকসেপ্টেন্স, এটি শেষ ধাপ। এখানে এই ধাপে সাধারণ মানুষ ও সমাজ নির্বাচিত ভাষাটিকে স্ট্যান্ডার্ড ভাষা হিসেবে মেনে নেয়। সো সিলেকশন, কোডিফিশন, কোডিফিকেশন, এলিভারেশন, এই তিনটি ধাপ যখন জনগণ গ্রহণ করে নেয় তখন এই ভাষা আনুষ্ঠানিক মানে অ্যাকসেপ্ট হয়, হ্যাঁ, স্ট্যান্ডার্ড হয়ে যায়। কখনো কখনো এই পুরো দেশের জাতীয় ভাষা হয়ে ওঠে। কনক্লুশন এভাবে সিলেকশন, তারপর কি কোডিফিকেশন, এলাবোরেশন এবং অ্যাকসেপ্টেশন। এই চারটি ধাপের মাধ্যমে একটি Dialect বা ভ্যারাইটি ধীরে ধীরে স্ট্যান্ডার্ড ল্যাঙ্গুয়েজে রূপান্তরিত হয়। এখানে বুঝি মা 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 শোনো, এইটুকু যদি বুঝি থাকো তুমি, আবারও বলি, তাতেই হয়েছে, ঠিক আছে? এইটুকু যদি তুমি বুঝে থাকো তাতেই হয়েছে। এখন আমার সাথে কথা বলো। সিলেকশন, তোমার হচ্ছে কোডিফিকেশন, এলাবোরেশন, অ্যাকসেপ্টেশন, চারটা চারটা তুমি সুন্দর করে ইয়া করবা। তাহলে কি হইলো দেখো, Dialect হলো উপভাষা, কিছু আঞ্চলিক ভাষার মতো, অর্থাৎ একটি এলাকার মানুষ যখন ভিন্নভাবে কথা বলে সেই ভাষাটিকে Dialect বলা হয়। তো সুন্দর করে একটা কি দিবা, ডেফিনেশন দিয়ে দিবা। তারপর মানে স্ট্যান্ডার্ড করা হয় কীভাবে প্রসেসটা, এটা তুমি সুন্দর করে দেওয়ার পর ওই যে চারটা ধাপ, সিলেকশন, তারপর হচ্ছে তোমার রাইটিং রাইটিং it's down মানে কোডিফিকেশন, তারপরে হচ্ছে এলাবোরেট ফাংশন, এভাবে দিবা এবং এক্সাম্পল দিয়ে দিবা, তারপরে অ্যাকসেপ্টেন্স দিয়ে কনক্লুশন টানবা। হইছে? বুঝছি? হালকা বুঝছো? ঠিক আছে।